Warahmatullah.
Walaikum assalam wa rahmatullah.
May I come in, sir?
Yes, coming. Please sit down. What's your name?
My name is Mubashira Mehjabin Shobha.
Mubashira Mehjabin Shobha, how are you?
Alhamdulillah, I am fine.
Introduce yourself.
My name is Mubashira Mehjabin Shobha. My father's name is Mehdi Hasan. I am 6 years old. I reading class Shishu in this Darul Iman Salafia Madrasa, Mosmoil Bagmara, Rajshahi. My address Mosmoil Bagmara, Rajshahi.
Good.
Mubashira Mehjabin Shobha, বাংলায় পরিচয় দাও।
আমার নাম মুবাশশিরা মেহজাবিন শোভা। আমার পিতার নাম মেহেদী হাসান। আমার বয়স 6 বছর। আমি দারুল ইমান সালাফিয়া মাদ্রাসায় শিশু শ্রেণী বালিকা শাখায় পড়ি। আমার ঠিকানা মসমইল বাগমারা, রাজশাহী।
বর্ণ দিয়ে শব্দ ও বাক্য বলো। স্বরে অ,
শরীয়ত ওহি, ওহির বিধান মেনে চলি।
দন্ত স,
দন্ত শয়ে সত্য, সত্য কথা বলবো সবাই।
ওষ্ঠ বর্ণগুলো বলো।
ক ফ ব ফ ম।
বাংলা 7 দিনের নাম বলো।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
ধন্যবাদ।
প্রতিদিন ফজরের সালাতের পর বা সকালে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া রিজকান তাইয়্যিবা।
পিতামাতার জন্য কোন দোয়া পড়তে হয়?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মারহাবা।
কাইফা হালুক ইয়া মুবাশশিরা মেহজাবিন শোভা?
আনা বিখাইর আলহামদুলিল্লাহ।
মা মানা শামসুন?
সূর্য, আইনুন, টেবিল, সামাউন, হজ, খসাবুন,
চোখ, তবিলাতুন, আকাশ, হাজ্জুন, কাঠ, মারহাবা।
Say word meaning. Egg, book, কান্না।
ডিম, বই, Cry.
Tell the rhyme Allah.
Allah is great, Allah is great. Muhammad sallallahu alaihi wasallam is our prophet. Allah is the Almighty, Allah is the One. His equal is none.
Thank you.
12 বছর সমান কত যুগ?
এক যুগ।
চারের ঘরের নামতা বলো।
4 একে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40।
ধন্যবাদ।
নদীমাতৃক দেশ কোনটি?
বাংলাদেশ।
পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি?
বাংলাদেশ।
জাহান্নাম কয়টি?
একটি।
জাহান্নামের স্তর কয়টি?
7টি।
মারহাবা।
আহসিবিল আরকাম ওয়াহিদু ওয়া সালাসুনা মিন আরবাউনা।
ওয়াহিদু ওয়া সালাসুনা, ইসনানি ওয়া সালাসুনা, সালাসাতু ওয়া সালাসুনা, আরবাআতু ওয়া সালাসুনা, খামসাতু ওয়া সালাসুনা, সিত্তাতু ওয়া সালাসুনা, সামানিয়াতু ওয়া সালাসুনা, তিসআতু ওয়া সালাসুনা, আরবাউনা।
মাশাআল্লাহ মুবাশশিরা মেহজাবিন শোভা, জাযাকাল্লাহু খায়রান ওয়া বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।